আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ডার্ট। তাহলে ডার্ট কি? এই ডার্ট সম্পর্কে জানার আগে আমরা আগের দিন গত ক্লাসে যেগুলো আলোচনা করা হয়েছিল সেই বিষয়ে আমরা একটু আলোচনা করে নেব। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম সিম। সিম কি, সিম কয় প্রকার এবং তাদের ভাগগুলো কি, এই বিষয়ে আমরা আলোচনা করেছি। তোমরা সকলেই সেই সিমগুলো লিখে নিয়েছো এবং এইগুলো সিমের পর আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডার্ট। ডার্ট কি? ডার্ট হচ্ছে পোশাকের ফিটিংস করার একটা পদ্ধতি। পোশাক ফিটিংস করার একটা পদ্ধতি কেন? আমরা আমাদের শরীর অনেক কিছু অংশ থাকে সেগুলো কার্ভ লাইন, সেই কার্ভ লাইনটাকে ফিটিংস করার জন্য যে পদ্ধতি অবলম্বন করি সেটাকে আমরা ডার্ট বলি। তাহলে কোনো পোশাককে ফিটিংস করার জন্য যে পদ্ধতি অবলম্বন করি সেটাকে কেটে বাদ দিয়ে না, সেই পদ্ধতিকে আমরা বলি ডার্ট। ডার্ট কয় প্রকার? ডার্ট দুই প্রকার। একটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডার্ট বা হাফ ডার্ট, আর একটা double dart, double point dart বা ফুল ডার্ট। স্ট্যান্ডার্ড ডার্ট বা half dart, double point dart বা ফুল ডার্ট। ডার্ট তৈরি করতে গেলে আমরা কি কি অংশ সেখানে আমরা লিখি সেটা একটু দেখে নিই। এটা আমাদের একটি ডার্ট, এটা আমাদের হচ্ছে স্ট্যান্ডার্ড ডার্ট বা হাফ ডার্ট। তাহলে এই যে পয়েন্টটা, এই পয়েন্টটাকে আমরা বলি ডার্ট পয়েন্ট। এই যে অংশটা আছে এই অংশটাকে আমরা বলি ডার্ট পয়েন্ট। এই অংশের যে মিডিল যে অংশটা আছে সেটাকে আমরা বলি সেন্টার লাইন। মিডিলের যে অংশটা আছে সেই অংশটাকে বলি সেন্টার লাইন বা ফোল্ড লাইন। মিডিলের পাশে যে দুটো অংশ আছে, এই যে দুটো পোল আছে, এই দুটো বলা হয় ডার্ট লেগ বা স্টিচ লাইন। এই যে দুটো অংশ আছে এই দুটোকে বলা হয় ডার্ট লেগ বা স্টিচ লাইন। এই অংশটাকে মিলিয়ে আমরা একটা ডার্ট তৈরি করি। এই ডার্টটা কি ডার্ট? এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডার্ট বা হাফ ডার্ট। এই ডার্টটাকে বলা হয় স্ট্যান্ডার্ড ডার্ট বা হাফ ডার্ট। এই স্ট্যান্ডার্ড ডার্ট বা হাফ ডার্টের আরেকটা নাম আছে, সেটা আরেকটা অংশ তৈরি করা হয়, সেটাকে বলে ফ্রেঞ্চ ডার্ট। সেটাকে বলা হয় ফ্রেঞ্চ ডার্ট। ফ্রেঞ্চ ডার্ট মানে কি? ফ্রেঞ্চ মানে কি একটু কার্ভ লাইন থাকে। এই ডার্টটা স্ট্রেট লাইন, ফ্রেঞ্চ ডার্টটা একটু কার্ভ লাইন। এবার এটাকে আমরা যদি ডবল পয়েন্ট ডার্ট বা ফুল ডার্ট তৈরি করি তাহলে কি করে তৈরি করব? এই এখান থেকে এই যে অংশটা আছে সেম অংশে একটা আমরা দাগ দেব।
দাগ দেব। তারপর এই পয়েন্টের সাথে এই পয়েন্টটাকে মিলিয়ে দেব, ঠিক আছে? তাহলে এখানে একটা পয়েন্ট তৈরি হচ্ছে, মেন পয়েন্ট তৈরি হচ্ছে। এটাকে আমরা ডবল ডার্ট বলবো, এটাকে আমরা ডবল ডার্ট বলি, এটাকে আমরা ফুল ডার্ট বলি, এটাকে আমরা ডায়মন্ড ডার্টও বলি। এই ডবল পয়েন্ট ডার্ট দিয়ে আরেকটা ডার্ট তৈরি করা হয়, সেটা হচ্ছে control dart. Double point dart দিয়ে আরেকটা ডার্ট তৈরি করা হয়, সেটা হচ্ছে কন্ট্রোল ডার্ট। সেই অংশটা একটু ব্যাকা। আমরা অনেক সময় কামিজ পরেছি, কামিজের পিছন দিকে যে অংশটা থাকে, পিছনে পিঠের দিকে এই ডায়মন্ড ডার্ট ব্যবহার করা হয়। হাফ ডার্ট বা স্ট্যান্ডার্ড ডার্ট অনেক ব্লাউজের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। হাফ ডার্ট বা স্ট্যান্ডার্ড ডার্ট আমরা ব্লাউজের ক্ষেত্রে ব্যবহার করি। বিভিন্ন পোশাকের ক্ষেত্রে আমরা এই ডার্টগুলোকে ব্যবহার করে থাকি।